আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আমি AbdurRahman. আপনারা দেখতে পাচ্ছেন Meghna Gypsum Decoration Facebook পেজটি এবং ইউটিউব চ্যানেল। ভিউয়ার্স, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। অনুরোধ রইল, এখানে আমরা কী কী কাজ করছি এই ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু দেখতে পারবেন। এখানে প্রথমে একটি ছাপ্পান্ন ইঞ্চি সিলিং রোজ লাগানো হয়েছে মাঝখানে, খুবই সুন্দরভাবে কিন্তু এটি ফিটিং করা হয়েছে। এটি ছাদের সাথে আমরা ডিল করে লাগাই থাকি এবং যে কাজগুলো দেখতেছেন এটি খুবই ইউনিকভাবে কিন্তু করা হয়েছে। রঙগুলো আমরা দেখতে অনেক সুন্দর লাগবে। এখানে মাঝখানে ফ্যানের জন্য ছাপ্পান্ন ইঞ্চি সিলিং রোজ ব্যবহার করা হয়েছে। আপনারা যদি রুম ছোটো হয় সেক্ষেত্রে আরও ছোটো নিতে পারেন। এই কাজটি আমরা করেছি ভক্তগল্লি ফেরিঘাট দিয়ে এই পার বিসমিল্লাহ মার্কেট সামনে। খুবই সুন্দরভাবে কিন্তু এই কাজগুলো করা হয়েছে। দেখতে পাচ্ছেন মাঝখানে ফ্যানের জন্য একটি ছাপ্পান্ন ইঞ্চি সিলিং রোজ লাগানো আছে। আপনারা চাইলে ছোটো বড় যে কোনো সাইজের নিতে পারেন। এগুলো ছাপ্পান্ন ইঞ্চি, এর চেয়ে বড় আছে বাহাত্তর ইঞ্চি। আপনারা যে কোনো রুমের ডিজাইন অনুযায়ী আপনারা বড় ছোটো নিতে পারেন। আর ছাপ্পান্ন ইঞ্চি পাঁচ হাজার টাকা নিয়ে থাকে, আর বত্রিশ ইঞ্চি দুই হাজার টাকা প্রাইস। তার মাঝখানে দেখেন বত্রিশ ইঞ্চি লাগানো আছে, আর সাইডেরটা সহকারে ছাপ্পান্ন ইঞ্চি। আর যে কর্নারগুলো দেখতেছেন এই বর্ডারগুলো আমরা কর্নারগুলো পার পিস পাঁচশো টাকা নিয়ে থাকি। আর যে বর্ডারগুলো আছে এগুলো রানিং ফিট আমরা একশো টাকা নিয়ে থাকি। সারা বাংলাদেশে আমরা এই প্রাইসের ভিতরে কাজগুলো করে থাকি। ঠিক আছে, এখানে আরেকটি রুম আছে বেডরুম, এটাও আপনাদের দেখাচ্ছি। এখানে ড্রয়িং রুমে কিন্তু একটি সিলিং করা হয়েছে, অনেক বিশাল একটি সিলিং। এখনও লাইট লাগায় না, সেই জন্য কিন্তু কাজটি ফুটে ওঠে নাই এখনও। আমরা কিন্তু এখনও রঙের কাজ শেষ করছি মাত্র। এখানে টিভি ক্যাবিনেট করা আছে। আপনারা চাইলে এই ধরনের ডেকোরেশনগুলো আমাদের দিয়ে করাতে পারেন। অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা এই কাজগুলো করে থাকছি। দেখেন টিভি ক্যাবিনেটটা কতটা সুন্দরভাবে করা হয়েছে টাইলসের উপরে। এখানে লাইট লাগালে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। ভিতরে কিন্তু গোল্ডেন কালার রং করা হয়েছে খয়েরির ভিতরে। আর যে সিলিংটি দেখতেছেন খুবই সুন্দর, এবারে কিন্তু জালি কাটিং করা হয়েছে এবং প্লেনের ভিতরে কিন্তু কাজগুলো করা হয়েছে। আপনারা এই ধরনের কাজগুলো করলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশে আমরা কাজগুলো করে থাকি। এখানে আরেকটি বেডরুম আছে দেখেন, এটা কিন্তু মাঝখানে ছাপ্পান্ন ইঞ্চি লাগানো হয়েছে। এটার ভিতরেও চতুর্থ সাইডে বর্ডার হয়েছে এবং সাইড দিয়ে কর্নার আছে। এই কাজগুলো কিন্তু খুবই সুন্দর এবং কম বাজেটের ভিতরে কিন্তু আপনারা করাইতে পারেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এখানে মাঝখানে ছাপ্পান্ন ইঞ্চি সিলিং রোজ লাগানো হয়েছে ফ্যানের জন্য। আর এখানে কিন্তু বর্ডার আছে, কর্নার আছে। দেখেন এই কর্নারের ভিতরে চাইলে আপনারা লাইট দিতে পারেন এবং এখানে লাইট দেওয়া হয়, এটা আপনারা চাইলে দিতে পারেন। আর এখানে দেখেন অনেক ফলসাদ থাকে, ফলসাদের জন্য আমরা কিন্তু কাইটে গ্যাপ করে দিছি যাতে দরজাটা খুলতে পারে। আর দরজা খোলার জন্য আমরা কাইটে দিছি, কাটিয়ে দেওয়ার কারণ হচ্ছে এটা। আর চাইলে আপনারা কর্নারে লাইট দিতে পারেন, এখানে কিন্তু লাইট দেওয়া হয় নাই। আর যে ফ্যানের ডিজাইনটা দেখতেছেন খুবই সুন্দর এবং নতুন একটি মডেল। এটা এটা ছাপ্পান্ন ইঞ্চি ডিজাইন এবং মাঝখানে বত্রিশ ইঞ্চি লাগানো হয়েছে। এরকম আরও বেডরুম আছে, আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। আমি আরেকটি বেডরুমে যাচ্ছি এখন।
অনেক বড় একটি কিন্তু ড্রয়িং রুম। আর এখানে আরেকটি বেডরুম আছে, এটাও খুবই সুন্দর একটি গোলাপের উপর ডিজাইন লাগানো হয়েছে এবং ছাপ্পান্ন ইঞ্চি ফ্যানের জন্য একটি ডিজাইন লাগানো হয়েছে। খুবই সুন্দরভাবে কিন্তু এই কাজটি করা হয়েছে। আপনারা যাদের এই ধরনের কাজগুলো করাতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এই যে নর্মাল কাজগুলো কিন্তু টিনের ঘরে করা যায় না, অনেক বাইরে ফোন দেন যে ভাই টিনের ঘরে কাজ করা যায় কিনা। টিনের কাজ কাজ করা গেলে চতুর্থ সাইডে দেয়াল থাকতে হবে, শুধুমাত্র উপরে আপনার টিন থাকলে করা যাবে। আর যাদের সাইডে দেয়াল নাই তারা কিন্তু করাতে পারবেন না, ঠিক আছে? সাইডে দেয়াল থাকতে হবে। এখানে মাঝখানে একটি ফ্যানের জন্য ছাপ্পান্ন ইঞ্চি সিলিং রোজ লাগানো আছে এবং চতুর্থ সাইডে বর্ডার দেওয়া আছে। আর ছাপ্পান্ন ইঞ্চিগুলোর প্রাইস আমরা পাঁচ হাজার টাকা নিয়ে থাকি প্রতিটা রং সহকারে। আর যে বেডগুলো দেখতেছেন এই গোলাপের বেডগুলো, এগুলো আমরা রানিং ফিট একশো টাকা নিয়ে থাকি রং সহকারে। আর যে কর্নারগুলো দেখতেছেন এগুলো পার পিস পাঁচশো টাকা নিয়ে থাকি। আপনি যদি দশ ফিট বাই দশ ফিট একটা রুম হয় সেক্ষেত্রে মাত্র ফ্যানের ডিজাইন যদি ছোটো দেন সেক্ষেত্রে আট থেকে বারো হাজার টাকার ভিতরে কমপ্লিট করতে পারেন এক রুম। এই সাইডে আরেকটি বেডরুম আছে, এটা আমি দেখাই। এটাও কিন্তু অন্য একটি বর্ডার দিয়ে কাজ করা হয়েছে। চারটে রুমে চারটে ডিজাইনের কাজ করা হয়েছে এবং চারটে ফ্যানের ডিজাইন লাগানো হয়েছে। এখানে এটাও কিন্তু ছাপ্পান্ন ইঞ্চি ফ্যানের ডিজাইন। আর যে সাইডে বর্ডারগুলো দেখতেছেন খুবই সুন্দরভাবে কিন্তু কাজগুলো করা হয়েছে। এখানে চার কোনার চারটি কর্নার দেওয়া হয়েছে এবং মাঝখানে ফ্যানের জন্য ছাপ্পান্ন ইঞ্চি সিলিং লাগানো হয়েছে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আপনারা যদি এই ধরনের কাজগুলো করছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। খুবই সুন্দরভাবে কিন্তু আমরা এই কাজগুলো করে থাকি। ঢাকা এবং ঢাকার বাইরের সর্ব জায়গায় আমরা কাজগুলো করে থাকি। মাস্টার বেডরুম এখানে কিন্তু লাইট লাগানো হয় না, লাইট লাগাইলে কিন্তু কাজটি দেখতে অনেক সুন্দর লাগবে, ঠিক আছে। এটার উপরে কিন্তু একটা বোর্ড দেওয়া আছে জালি কাটিংয়ের উপরে, এটা একুরেট শেড বলি আমরা, কিন্তু দেওয়া আছে। এখানে লাইট লাগাইলে হয়তো দেখা যায়, তো লাইট লাগানো সেজন্য দেখা যায় না। আর এখানে টিভি ক্যাবিনেট করা আছে। অনেকে টিভি ক্যাবিনেট যদি করাচ্ছেন সেক্ষেত্রে এই টিভি ক্যাবিনেট করাচ্ছেন মাত্র বিশ থেকে পঁচিশ হাজার টাকা বাজেট আসবে টিভি ক্যাবিনেট রং সহকারে। এটা দেয়ালে কিন্তু টাইলস লাগানো আছে, দেখেন এটা কিন্তু পুরোটা টাইলসের উপরে কিন্তু এই কাজটা করা হয়েছে। এখানে কিন্তু স্পট লাইটের সিস্টেম আছে, প্রতিটা বক্সের ভিতরে কিন্তু স্পট লাইট থাকবে। সেদিনের কাজগুলো করছে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিডিওটি এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।